নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মিথুন রাশির ওপর। ছয়ই এপ্রিল শনিদেব নক্ষত্র পরিবর্তন করে দেবগুরুর নক্ষত্রে গমন করছে। তো এই গমনের কি ফলাফল পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো সবার আগে শনিদেবের অবস্থান বলে দিই। বর্তমানে আপনার রাশি থেকে নবম ঘরে অবস্থান করছে এবং তৃতীয় দৃষ্টি পড়ছে আপনার একাদশ ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে আপনার তৃতীয় ঘরে এবং দশম দৃষ্টি পড়ছে আপনার ষষ্ঠ ঘরে। এতদিন রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে অবস্থান করছিল, তারপর এখান থেকে ট্রানজিট হয়ে গমন করে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আপনার তেসরা অক্টোবর পর্যন্ত অবস্থান করবে। বর্তমানে তিনি কুম্ভ রাশিতে অবস্থান করছেন। তো তো চলুন চলে যাই, আপনারা কি ফলাফল পাবেন সেই ভিডিওতে। দেখুন, নবম ঘরে অবস্থানে করার কারণে আপনার একটু পিতার জন্য একটু চিন্তা বাড়াতে পারে। পিতার মূলত পিতার স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা হতে পারে বা ওনার একটু কাজকর্মে কারবারে একটু ওঠানামার জন্য আপনার একটু চিন্তা বাড়তে পারে। তবে এই সময় আপনার ধর্ম বা আধ্যাত্মিকতার প্রতি আপনার কিন্তু রুচি খুব বাড়বে। আপনি এমন কোনো মন্দির দর্শন করতে যেতে পারেন, মানে যে কোনো তীর্থযাত্রা বা ধর্মীয় যাত্রা এরকম করতে পারেন, বা কোনো মঠ বা প্রতিষ্ঠানের সঙ্গেও এই সময় যুক্ত হতে পারেন। আপনার যদি কোনো ধরুন আধ্যাত্মিক বিষয় ধরুন অনেক দিন ধরে এগোচ্ছেন, এই সময় যদি শিব পঞ্চাক্ষরী মন্ত্র জপ করেন তাহলে কিন্তু আপনি সদ্গুরুর সন্ধানও পেয়ে যেতে পারেন। সকাল সন্ধ্যে একশো আটবার করে পঞ্চাক্ষরী মন্ত্র নমঃ শিবায় জপ করতে থাকুন, তাহলে কিন্তু আপনি সদ্গুরুর সন্ধানও পেয়ে যেতে পারেন। আর যারা শিক্ষার্থী আছেন তাদের যারা তারা যদি এই সময় বাইরে পড়াশোনা করতে চান বা আপনার কাছাকাছিও যদি থাকেন জন্মস্থানের কাছাকাছি, তো সেক্ষেত্রেও আপনি কিন্তু সঠিক আপনার শিক্ষাগুরু বা আচার্য কিন্তু সন্ধান পাবেন। এমনকি যিনি শুধুমাত্র আপনার শিক্ষাক্ষেত্রে নয়, আপনার আধ্যাত্মিক জীবনে, আপনার ব্যক্তিগত জীবনে আপনার চরিত্রবান আপনাকে করে তুলবেই তুলবে। এই দিক থেকে একটু খেয়াল রাখবেন। সমস্ত যখন কোনো শিক্ষকের সন্ধান আসবে বা শিক্ষকের সঙ্গে পরিচয় হবে বা আপনি তার কাছে পড়াশোনা করতে যাবেন, তখন কিন্তু তার প্রতি একটু সন্ধ্যা একটু সম্মানটা জানাবেন আর তার কাছে যতটা পারবেন জ্ঞান নেবার চেষ্টা করবেন, কারণ সেই জ্ঞান কিন্তু অনেক দিনই আপনার কাজে লাগবে। কারণ এইটা হচ্ছে শনিদেব ওনার মাধ্যমে আপনাকে এই সময় বর্তমানে দিতে চলেছে। আপনাদের অনেকের ক্ষেত্রে এরকম চিন্তাভাবনা আসতে পারে, সংসারে কলহ হতে পারে বা আপনার সন্তানের সঙ্গে কোনো বিবাদ হতে পারে, যে কোনো কারণেই হোক বা আপনার অতিরিক্ত আধ্যাত্মিক মানে চিন্তাভাবনা বা আধ্যাত্মিকের আপনার চর্চার কারণে আপনার কিন্তু বারবার আপনার মধ্যে খেয়াল আসতে পারে সন্ন্যাস নেবার। সন্ন্যাস বলতে কি, মূলত ঘর সংসার ছেড়ে বেরিয়ে যাওয়া সন্ন্যাস হতে পারে, বা আপনি ঘরে গৃহস্থের মধ্যে থেকেও সন্ন্যাস হতে পারে। মানে আসক্তিবিহীনভাবে আপনি একটা সংসারের মধ্যে থাকা, গৃহস্থে থাকার কিন্তু আপনার একটা যোগ তৈরি হচ্ছে। সেই থেকে বিশেষ চিন্তা করার কারণ নেই, আবার এটা নর্মালি এসে যাবে দু হাজার পঁচিশের পর। তো আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন শুধু তারা এটা খেয়াল রাখবেন, যারা আধ্যাত্মিক জপ ধ্যান তপ এসব দান ধ্যান করেন তাদের কিন্তু স্বপ্নে অনেক কিছু দেবী দেবতার দর্শন হতে পারে এই সময়টাতে, বা আপনাকে স্বপ্নে এসে অনেক কিছু দেখিয়েও দিয়ে যেতে পারে, ভবিষ্যৎ সম্বন্ধে অনেক কিছু দেখিয়ে যেতে পারে। কিন্তু একটাই কথা বলবো, শুধুমাত্র নিজের কাছে রাখবেন, পরিবারে কাউকে বলবেন না। যত বলবেন এটা কিন্তু তত বন্ধ হবে। আর এটা শনিদেবের কৃপায় কিন্তু আপনি এই সময় পেতে চলেছেন। শুধু একটু আধ্যাত্মিকভাবে যুক্ত হয়ে থাকুন, আপনার কিন্তু শনিদেব এইভাবে কিন্তু আপনাকে সিগন্যাল দিতে থাকবেই। এরপর দেখুন, তৃতীয় দৃষ্টি আপনার একাদশ ঘরে পড়ছে। আপনি যদি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, দেখবেন আপনার কুড়েমি, একটু আলস্য বোধের কারণে ব্যবসায় একটু আয় বা লাভের দিক থেকে একটু কম হবে। তবে আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যেগুলো মনোকামনা রাখবেন সেগুলো কিন্তু এই বছরটা তো পাবেনই পাবেন, নেক্সট আড়াই বছরও কিন্তু আপনার সমস্ত মনোকামনার কিন্তু পূর্তি হবে। মানে আপনি শুধু একটু চেষ্টা চালিয়ে যান, মানে চেষ্টা যদি নাও করেন, কখন শনিদেব আপনাকে কোন দিক থেকে আপনাকে দিয়ে দেবে আপনি বুঝতে পারবেন না। আপনার যে সমস্ত মনোকামনা আছে নিশ্চিত হয়ে থাকুন, সমস্ত কিছুর পূর্তি হবে। আপনার শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই সময় বড় ভাই বোন বা যদি থাকে আপনার দাদা দিদিদের সঙ্গে একটু বা একটু ঝগড়া, একটু কথা কাটাকাটি হলেও আলটিমেট তারা কিন্তু আপনার মঙ্গলই চায়, আপনার মঙ্গলের জন্যই তারা এবার যেটা করার করণীয় হবে। দেখুন, শনিদেব কোনো কোনো সময় ঝগড়া লাগিয়ে বিচ্ছেদ করিয়ে দেয়, সেটা কিন্তু আপনার ভালোর জন্য। তার মানে বলছি না যে এখানে বিচ্ছেদ হবে, কিন্তু আপনার মনে হতে পারে তাদের থেকে যেন আলাদা থাকা, তাকে কিছু লুকিয়ে কাজ করা, এটা যেন আপনার মনে হবে এটা যেন বেস্ট পথ, কিন্তু এই পথে কিন্তু সমস্যাটাই বেশ সৃষ্টি হবে। যারা গৃহস্থে আছেন তারা কিন্তু যদি সন্তানের বিয়ে হয়ে থাকে, তাহলে কিন্তু ছেলের বিয়ে হয়ে থাকে, তাহলে কিন্তু পুত্রবধূর সঙ্গে একটু ঝগড়া অশান্তি বা পুত্রবধূর সঙ্গে একটু মনোমালিন্য, এটা কিন্তু একটু লেগে থাকবে। তবে ধীরে ধীরে যত বছর এগোতে থাকবে তত কিন্তু এটা নর্মালি আসতে শুরু করবে। বন্ধুরা, অনেক কিছু স্কুল কলেজের বন্ধু যাদের সঙ্গে আপনার কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিলো, তারা কিন্তু হঠাৎ আপনার জীবনে আসবে, বা আপনার কোনো কাজের ক্ষেত্রে যারা বন্ধু ছিল তারাও কিন্তু হঠাৎ করে আসবে। আলটিমেট কিন্তু তারা আসবে তাদের স্বার্থ পূরণের জন্য, এটা মাথায় রাখবেন, তাদের প্রতি ঝুঁকে পড়বেন না বা কোনো কষ্টের উপার্জনের কষ্টের টাকা কিন্তু তাদেরকে দিয়ে দেবেন না, কারণ তারা যেটা আসবে পুরোপুরি স্বাস্থ্যের, পুরো স্বার্থের জন্য, এটা মাথায় রাখবেন। দেব উপাসনা ভক্তিতে আমি আগেই বললাম, এই সময় মন রুচি থাকবে এবং আপনি অনেকটা আধ্যাত্মিকতার পথে অনেকটা এগিয়ে যাবেন। এরপর দেখুন, সপ্তম দৃষ্টি আপনার তৃতীয় ঘরে পড়ছে। তো তৃতীয় ঘরে পড়ার কারণে শনিদেব যখন তৃতীয় ঘরে অবস্থান বা দৃষ্টি পড়ে, কিন্তু সংঘর্ষ করাই খুব, মানে হঠাৎ মানে সব কিছু সহজে দেয় না, একটু ঘষে মেজে তারপর দেয়। সংঘর্ষ থাকবে, আপনাকে বারবার ভ্রমণ করতে হতে পারে, মানে কাজের সূত্রে হতে পারে, বিভিন্ন জায়গা ঘুরতে হচ্ছে, কোনো অন্য অফিস বা হেড অফিস যেতে হচ্ছে, বা আপনি ব্যবসার ক্ষেত্রেও কিন্তু এদিক সেদিক ঘোরাঘুরি করাবে একটু বেশি। ভ্রমণ যেমন হবে, যোগাযোগও মানুষের সঙ্গে সৃষ্টি করবে সেরকম, এমন এমন মানুষের সঙ্গে যোগাযোগ করাবে শনিদেব এইখানের দৃষ্টিতে, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু আলটিমেট কিন্তু উন্নতির পথে যাবেন। হ্যাঁ, কিছু কিছু বিশেষ করে যারা সেলস এবং মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত বন্ধু বান্ধবের সঙ্গে যদি পরিচয় করায় একটু সতর্ক থাকবেন, কারণ এই দিক থেকে একটু মানে ফাঁসিয়ে একটু সংঘর্ষটা বাড়িয়ে দিতে পারে, এই পেশার সঙ্গে একটু দূরত্ব থাকবেন। যারা ছায়াছবির সঙ্গে যুক্ত আছেন, T V serial, news anchoring, T V anchoring বা যে কোনো প্রকারের ফটোশ্যুট, মডেলিং বা আপনার মেকআপ আর্টিস্টই হোক না কেন, তারাও কিন্তু এই সময় কাজের অফার পাবেন। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, দেখবেন কাজ সব কিছু ঠিকঠাকই চলছে, নাইনটি নাইন পার্সেন্ট হয়ে যেন কাজটা যেন ক্যান্সেল হয়ে যাচ্ছে। এটা মাঝে মাঝে শনিদেব এটা করাতে পারে, তবে দেবগুরুর কৃপায় বছর এগোতে থাকার সঙ্গে সঙ্গে কিন্তু এটাও মানে নিউট্রালে এসে যাবে। আপনি দেখবেন সাত পাঁচ চিন্তা করে আপনি এমন খিটখিটে মেজাজ নিজেই তৈরি করে ফেলেছেন, যার কারণে কিন্তু আপনি মাঝে মাঝে আপনার ধৈর্য শক্তি হারিয়ে ফেলবেন। আপনার কখন যেখানে বলার দরকার সেখানে বলবেন না, যেখানে চুপ থাকতে হয় সেখানে বলে ফেলবেন। এরকম একটা আপনার পরাক্রম শক্তি, একটা এরকম একটা ধৈর্য শক্তি একটা অভাব দেখা দেবে। আপনার মধ্যে একটু সাহসেরও একটু অভাব দেখা দিতে পারে, মানে কোনো কিছু জিনিস একটু মানে একটু সাহসের একটু কম থাকবে, সেই কারণে আপনি সমস্ত কিছুকে ছেড়ে দেবেন, এড়িয়ে যাবেন, এরকম একটা প্রবণতা আপনার মধ্যে থাকতে পারে। আপনার মায়ের স্বাস্থ্যের জন্য একটু চিন্তা থাকবে, এই নয় যে তা ওনার বড় কোনো ক্ষতি হবে, কিন্তু স্বাস্থ্যের জন্য একটু চিন্তা, ছোটো ছোটো সমস্যা নিয়ে কী হবে, এটা কী হবে, ওটা নিয়ে একটু ভাববেন। যারা একটু গলা, কান এবং লাংসের সমস্যায় ভুগছিলেন তাদের কিন্তু একটু ওখান থেকে রোগ থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। আর যাদের গুপ্ত শত্রুরা কিন্তু পিছন থেকে ক্ষতি করার চেষ্টা করছিল তারা কিন্তু সেখান থেকে একটু মুক্তি পেতে চলেছেন। এরপর দেখুন, সব আপনার দশম দৃষ্টি আপনার ষষ্ঠ ঘরে পড়ছে, সেই কারণে কোনো শত্রু দ্বারা একটু পীড়িত যদি কোর্ট কেস হয়ে থাকে, আবারও বলছি হনুমান চালিসা পাঠ করবেন। আর যদি কোর্ট কেস কাছারি হয়ে যায়, হয় অপরাজিতা স্তোত্র সকালে একবার সন্ধ্যেবেলা একবার পাঠ করবেন। যদি নরসিংহদেবের ভক্তি করেন তাহলে সকালবেলা তিনবার নরসিংহ কবচ পাঠ করবেন, সন্ধ্যাবেলা তিনবার নরসিংহ কবচ পাঠ করবেন। কারণ ষষ্ঠ ঘরের দৃষ্টিতে যদি শত্রু কেস করে থাকে তাহলে কিন্তু ওখান থেকে আপনি নির্দোষ হলে কিন্তু মুক্তি পাবেন পাবেন। আর দেখুন, যারা অন্যের কাছ থেকে টাকা ধার নিয়েছেন দিয়ে শোধ করতে পারছেন না, পাওনাদাররা এসে বাড়িতে এসে ঝামেলা করছে, সেখানে কিন্তু আপনার শ্রী সূক্তম পাঠ করতে পারেন বা মহালক্ষ্মী অষ্টকম এটা পাঠ করতে পারেন। সকাল সন্ধ্যে করবেন তিনবার তিনবার করে, দেখবেন এখান থেকেও এখান থেকেও রাহত পাবেন। কিন্তু বিশেষ করে শ্রী সূক্তমটা যখন পাঠ করবেন, বিশেষ করে দিনের বেলায় করবেন, স্নান করে একবার করবেন। এই মাসটিতে দেখবেন আপনার পেটের একটু সমস্যা বাড়তে পারে, লিভারে হিট বাড়তে পারে, একটু আমাশয় ভাব দেখা দিতে পারে, লুজ মোশন দেখা দিতে পারে। এই মাসটাতে একটা চলবে, এই মে মাসের দশ তারিখ পর্যন্ত এটা একটা প্রভাবটা থাকবে, তবে চিন্তা করবেন না, ধীরে ধীরে ওটা ঠিক হয়ে যাবে। আর শনিদেবের এই ষষ্ঠ ঘরের দৃষ্টিতে একটু উদরের সমস্যা, মানে পেটের একটু সমস্যা দেয় ঠিকই, কিন্তু উনি আবার ঠিক করে দেন। এটা কিন্তু আপনার যারা কম্পিটিটিভ এক্সামে প্রিপারেশান নিচ্ছেন, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পাওয়ার জন্য মোক্ষম সময়।
একদম আলস্য কুড়েমি ত্যাগ করে চেষ্টাটা বাড়িয়ে দিন, কিন্তু শনিদেব কিন্তু এই সময় কৃপা করবেই করবে। কম্পিটিটিভ এক্সাম মূলত সেন্ট্রাল গভর্নমেন্টে, তারা কিন্তু খুব জোর দিন। আর যারা চাকরিতে আছেন প্রমোশনের জন্য চেষ্টা করুন, কাজের পারফরমেন্স আপনার ভালোই থাকবে, প্রমোশনও কিন্তু পাবেন। আয়ের দিক থেকে আবারও বলছি, আয়ের দিক থেকে কোনো কিছু সমস্যা নেই, ওদিক থেকে কিন্তু আপনার সব কিছুই একদম আসবেই আসবে। আর তবে ওই চাকরির ক্ষেত্রে কিন্তু প্রমোশনটা এই সময় নিয়ে নিতে হবে এই তেসরা অক্টোবরের মধ্যে, সেক্ষেত্রে আপনি কাজের পারফরমেন্স দেখাতে শুরু করে দিন। যারা প্রেম সম্পর্কে আছেন তাদেরও কিন্তু এই সময় বিবাহ ঘটে যেতে পারে, সেদিক থেকে কোনো চিন্তার কোনো কারণ নেই। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি কনসাল্ট করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন।